সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় পূর্বাঞ্চল চট্টগ্রাম থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে একটি পদ আছে সাত নম্বরে পোস্টালঅপারেটর। এই পদের কাজ কি কি, বেতন ভাতা কীরকম, বিভিন্ন সুযোগ সুবিধা আছে কিনা, পরবর্তী পেনশন পাবেন কিনা, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যে যারা আবেদন করেন নাই, আবেদন করার প্রস্তুতি নেবেন খুব শীঘ্রই, কারণ আবেদনটি অলরেডি শুরু হয়ে যাবে। এখনও শুরু হয়নি, কিন্তু শুরু হবে খুব শীঘ্রই। আপনারা অবশ্যই সময় হাতে নিয়ে আবেদনটা সম্পন্ন করার চেষ্টা করবেন। আবেদনটা বারো তারিখ থেকে শুরু হবে, একত্রিশ তারিখের মধ্যে সম্পন্ন হয়ে করবেন, কারণ শেষের দিন আশা করবেন না, কারণ শেষের দিনে আবেদন সাবমিট হতে সমস্যা হয় অনলাইনে একটু। অবশ্যই বারো তারিখের পর থেকে আপনারা আবেদন করা শুরু করবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। বাংলাদেশ ডাক বিভাগ পোস্টালঅপারেটর পদের নিয়োগ, কাজ, দায়িত্ব, বেতন ও সুযোগ সুবিধা বিস্তারিত আলোচনা করব এই পদে। বাংলাদেশের ডাক বিভাগ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি ক্রমিক নং সাত এ পোস্টালঅপারেটর পদের একশো আশি জন নিয়োগ দেওয়া হবে। আজকের ভিডিওতে আমি পোস্টাল অপারেটরের পদের কাজ, দায়িত্ব, বেতন, গ্রেড এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। পদের বিবরণ: পদের নাম পোস্টালঅপারেটর, পদ সংখ্যা একশো আশি জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস লাগবে এবং পনেরোতম গ্রেডভুক্ত এই চাকরিটি। পোস্টাল অপারেটরের কাজ: ডাক সামগ্রী, চিঠি, পার্সেল, রেজিস্ট্রেশন ইত্যাদি প্রক্রিয়াকরণ ও বিতরণ করা, গ্রাহকদের কাছ থেকে ডাক পরিষেবা সংক্রান্ত অভিযোগ গ্রহণ ও সমাধান, ডাকঘরের দৈনন্দিন কার্যক্রম পরিচালনায় সহায়তা করা, নির্ধারিত অঞ্চলে পোস্টাল পরিষেবা সুনিশ্চিত করা, অফিস ফাইল ও নথিপত্র সংরক্ষণ করা এই পদের কাজ। দায়িত্ব: নির্ভুল ও দ্রুত ডাক সামগ্রী পৌঁছে দেওয়া, গ্রাহক সেবায় দক্ষ প্রদর্শন, ডাকঘরের আর্থিক লেনদেন এবং পোস্টাল পরিষেবা পরিচালনায় অংশগ্রহণ করা এই পদের দায়িত্ব। ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে মেনে চলা এবং কাজ করা। বেতন ও ভাতা: পনেরোতম গ্রেড বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। সাথে বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের চল্লিশ পার্সেন্ট, অঞ্চলভেদে বিভিন্ন হতে পারে। চিকিৎসা ভাতা সরকারি বিধি অনুযায়ী। অবসরকালীন ও পেনশন সুবিধা প্রযোজ্য ক্ষেত্রে। অতিরিক্ত সুযোগ সুবিধা: বার্ষিক ইনক্রিমেন্ট, প্রশিক্ষণের সুযোগ, পদোন্নতির সম্ভাবনা, পোস্টালঅপারেটর থেকে পোস্টমাস্টার বা অন্যান্য পদে পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। চাকরির স্থায়িত্ব বা স্থায়ী চাকরির নিশ্চয়তা। আবেদনের প্রক্রিয়া: নির্ধারিত ওয়েবসাইট থেকে আবেদন পূরণ। এই পদের জন্য আগ্রহী প্রার্থীরা দ্রুত আবেদন করুন। চাকরির সুনির্দিষ্ট তথ্য পেতে বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নিন।
এবং আরও বিভিন্ন রকমের তথ্য পেতে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ওপেন করে দিবেন এবং কোন পদের কি কাজ সেটা জানার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।